প্রজাপতি 2 এর মতন ছবি করাটা সহজ নয়। লন্ডন শুট করা একটা বিশাল বড় একটা টাকার অঙ্ক, এবং শো পাওয়া, এবং যেভাবে যা চলছে তোমাদের কাছে তো লুকোনো তো কিছু নেই, সেইখান থেকে দাঁড়িয়ে মাথা উঁচু করে বেঁচে থাকা এবং দর্শকদের ভালোবাসা পাওয়া এবং ধুরন্ধরের মতন ছবির সামনে দাঁড়িয়ে থাকা এবং বাংলা ছবিও যে পারে, বাংলা ছবি হাউসফুল করাতে পারে, বাংলা ছবি যে একটা কালেকশন দিতে পারে, সেটা প্রমাণ করা, এটা তো মানে এটা আমার জয় নয়, এটা বাংলা ছবির জয়, বাংলা ভাষার জয়, বাংলা ছবি দর্শকের জয়। তো আমি সবাইকে মানে যে যে মানুষ প্রজাপতি 2 দেখেছেন এবং যারা দেখেননি কিন্তু দেবকে মনের মধ্যে বা প্রার্থনার মধ্যে তাদের রেখেছেন, তাদের সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য এবং প্রজাপতি 2কে এতটা এতটা সাফল্য উপরে নিয়ে যাওয়ার জন্য।
দেবদা এবং desu জুটি ফিরে আসছে, একটু যদি বলো।
desu নিয়ে আমরাও প্রচন্ড এক্সাইটেড, কারণ যেভাবে দর্শক মহল থেকে যেভাবে এক্সাইটমেন্টটা বাড়ছে, দায়িত্বটা আরো বেশি বাড়ছে, আমার বাড়ছে স্পেশালি, যেহেতু দেব entertainment ভেঞ্চার্সটা পুরো দায়িত্ব নিয়ে রেখেছে। তো আমি এটুকু জানাতে চাই কি দেবসু বসুকে যেভাবে লোকে এতদিন দেখেছে, আমরা 6টা ছবি করেছি, 7 নম্বর ছবিটা আমার মনে হয় 6টা ছবিকে ছাপিয়ে যাওয়ার মতনই হবে এবং সমস্ত জিনিস মাথায় রেখে we are writing the script, executing the script, কে একটা নতুন ওয়ার্ল্ড, একটা নতুন জিনিস। অফকোর্স এটা কোন জনার হবে, কোন ঘরানার ছবি হবে, সেটা আমার মনে হয় দেশুকে আমি রিকোয়েস্ট করবো as a Dev entertainment ventures, তারা আসুক, প্রেসকে একটা প্রেস কনফারেন্স করুক, তারা তাদের পরবর্তী কী চিন্তাভাবনা আছে সেটা তারা জানাক। এইটুকুই আপাতত।
প্রমোশনাল স্ট্র্যাটেজিটা তোমরা কিভাবে রাখছো? মানে যেভাবে আমরা dhumketu র প্রমোশন দেখেছি, গ্র্যান্ড ট্রেলার লঞ্চ, সেটা এমনি কিরকম কি থাকছে?
বাবু তার আগে আমার ব্যাট বলে একটা ইয়ে আছে, অ্যাম্বুলেন্স দাঁড়াবো একটা ছবি আছে, তারও নায়িকা এখনো বলিনি। আরে সেটা নায়িকা কি হবে সেটা তো দেখো, সব হবে, সব হবে। আমার মনে হয়
আচ্ছা, khadaan 2 এর জন্য তো দর্শকেরা রয়েছে।
khadaan 2 এর জন্য আছে, অনেক কিছু আছে। আমি বলবো এইটুকুই তোমাদের মাধ্যমে সমস্ত দর্শকদেরকে, কে একটা ফেজ হয় না, এক একটা অ্যাক্টর বা এক একটা মাইন্ড, ক্রিয়েটিভ মাইন্ড এক একটা ফেজ চলে, যেখানে অনেক কিছু আইডিয়া ক্র্যাক চলে, আইডিয়া চলে কি আমি এটা করতে চাই, এটা আমার মনে হয় একটা ফেজ চলছে যেখানে আমি আরো কিছু করতে চাই, আরো কিছু দিতে চাই, আরো কিছু ভালো করতে চাই। তো সেইখান থেকে আমি বলবো একটু সুযোগ দিন। ডেফিনেটলি 2025টা খুব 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 ভালো কেটেছে। নর্মালি একটা অ্যাক্টরের জীবনে 3টে blockbuster একটা বছরে হতে পারে না, তাও আবার একটা ছবি সেটা 10 বছর পুরনো ছবি, সেটা ফিরে আসা যেভাবে ভালোবাসা পেয়েছে, এবং প্রজাপতি 2 এবং raghudakat, একটু বলবো কি খুব চ্যালেঞ্জিং হবে আমার জন্যই নেক্সট ইয়ারটা, কারণ 2025কে ছাপানো আমি কেন যে কোনো superstar বা মেগাস্টারের জন্য মানে সহজ নয়। তো আমি জানি আমার দায়িত্বটা কি, আমি জানি মানুষ কতটা আমাকে ভালোবাসা দিয়েছে, সেটাকে আগলে রেখে কিভাবে আরো ভালো করবো সেইটা সহজ নয়, সেইটাই প্রসেসের মধ্যে আছি, বাস এইটুকুই বলতে চাই।
দেবদা, যেহেতু তুমি তোমার কথাই
বললে আর কি, তোমাকেই তাই জিজ্ঞেস করা, khadaan 2 এ শোনা যাচ্ছে যে koel দিকে দেখতে পাওয়া যাবে,
জুটি।
I would love to.
তুমি বলো প্লিজ।
হ্যাঁ, আমি সব কোনো ফোনে কথা হয়েছে, ম্যাডাম এখন স্ক্রিপ্ট শুনবেন, তো ম্যাডাম জন্য স্ক্রিপ্ট লিখছি আমি।
ও
না না, but I would love to work with Koel, যেটা আমি koel কে বলছি।
সত্যি, এটা তো সত্যি, তাই তো?
হ্যাঁ, koel যদি হ্যাঁ বলে তো khadaan টু koel থাকবে, আর কেউ থাকবে না।
দেবদা লাস্ট একটাই, ও বাহ।
ও
লাস্ট একটাই প্রশ্ন, তুমি প্রথমেই রাজনীতি নিয়ে কথা বলছিলে এবং মানে বাইরের রাজনীতি নিয়ে তুমি খুব ক্লিয়ার আজকে বললেও তোমার মনের কথা একদম। তো সেক্ষেত্রে tollywod এর রাজনীতিটা কি আরো ভয়ঙ্কর হয়ে উঠছে দেব অধিকারীর জন্য?
যেমন না না না, আমার একটাই ক্লিয়ার জিনিস, as a producer I have the right to choose my date, audience right to choose the film, executor has the right to choose কোন ছবিটা চালাবে, you have the right to ask me the question. কেউ ভুল না, that's it, it simple simple. আমি যদি এই বছর প্রজাপতি 2 যদি করে দর্শকের ভালোবাসা পেয়েছি, টনিক 2 কেন আমি রিলিজ করবো না? এরপরে desu জুটিকে সবাই দেখতে চায়, চাই কি চায় না? পুজো তার মনে হলো কি ভাই I should give back to someone, সেটা দিচ্ছি। এবং আমার মনে হয় কারিমুল হক এমন একজন ব্যক্তিত্ব যার জীবনে কাহিনীটা সবার কাছে আসা উচিত, তাই না? অ্যাম্বুলেন্স দাদা যে ছবি আমি করছি, আমি তিনটে ছবি তিনটে ধারার করছি, তো আমি আর কি করবো as a producer, as an actor? এর থেকে তুমি আমার কাছে কি চাইছো? আমি সিনেমা বানাতে ভালোবাসি, এবার আমাকে সেটাই করতে দিন। আমি রাজনীতি করতে চাই সিনেমার মধ্যে। আরে আমার 20 বছরের মধ্যে কেউ চ্যালেঞ্জ করে দিক আমাকে, আমি সিনেমার মধ্যে কোনোদিন রাজনীতি ঢুকাইনি, কোনোদিনও কেউ বলে দিক আমি রাজনীতিকে সিনেমার বাইরে রেখেছি আজ অব্দি। কেউ একটা ছেলে বলে দিক, একটা কেউ বলে দিক যে দেব সিনেমার মধ্যে রাজনীতি নাই। এবারে রাজনীতি ঢুকছে সিনেমার মধ্যে, আমি চাইছি না সেটা ঢুকতে। আমি চাই সিনেমাটা সিনেমা লোকেদের হাতেই থাকুক, যারা সিনেমা প্রডিউস করছে, যারা সিনেমা ডিরেক্ট করছে, যারা সিনেমা চালাচ্ছে, executors, producers, writers, actors, directors, everybody, উপর থেকে নিচে অব্দি, সেটা করা উচিত।
আরেকটা বিষয় যেটা আমরা শুনেছিলাম, লৌহগৌরাঙ্গের একটা রেটিং কমানো নিয়ে কথা চলছিল, সেখানে একটা ফ্যান ক্লাবকে মানে বলা হচ্ছিল যে তারা আদৌ করেছে কিনা। তো সেই জায়গা থেকে আজকে আমরা দেখলাম আবার সব মিল, মানে রানাদা এখানেই রয়েছে, তো সবটা মিলিয়ে কি বলতে চাইবে যে?
ভাই জীবনে একটা জিনিস শিখিয়ে দিই, কেউ পার্মানেন্ট শত্রু হয় না। সিনেমা শেষ, বন্ধুত্ব শুরু। আমি রানাদা, শ্রীকান্তদা, রানাদা তিনজনকেই বলেছিলাম আমাদের অ্যাসোসিয়েশন অনেক পুরনো এবং একটা ছবি আমাদের বন্ধুত্ব বা আমাদের শত্রুতা ডিসাইড করতে পারবে না। আমরা সবাই সিনেমা প্রেমিক, আমরা চাই নতুন, আমরা সবসময়, রানাদা is a brilliant mind, ও যে যে ছবি প্রডিউস করছে, রানা সরকারের কথা বলছে, ওর মাথার মধ্যে দারুণ আইডিয়া চলে, is a brilliant brilliant mind. O cinema বানাতে চায়, আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি চাইবো কি ওর সব যদি কোনো ভালো আইডিয়া আসে যেটার মধ্যে দেব হবে, যদি আমার ইন্টারেস্ট আমি করবো। শ্রীকান্তার সাথে আমি কাজ করছি, রানাদার সাথে কাজ করছি। আমি আবার বলছি, আমরা কেউ চাই না কি সিনেমার খারাপ, ইন্ডাস্ট্রির ক্ষতি হোক। আর আমি ইন্ডাস্ট্রিকে ভালো রাখার জন্য যথেষ্ট আমরা সবাই চেষ্টা করছি। আর এটার মধ্যে দেখো, লেবুকে যত চটকাবে তত তিতো। আমরা যখন ভালো আছি প্রশ্ন কেন উঠবে?